Surprise!
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমাদের এখানে একটা ইফতারের আয়োজন, ১৬০০ লোকের ইফতারি প্যাকেট হবে বিরিয়ানি। ১৬০০ মানুষ, মানে ১৬০০ লোকের মানুষের পরিমাণ বিরিয়ানি আমরা পাকাবো। তাই আমি সবগুলো মাংস ধুয়ে নিচ্ছি। এখানে আছে প্রতি পাতিলে আছে ২ মণ, ২ মণ করে, মানে ৮০ কেজি করে আছে। ২৪০ কেজি, মানে ৩ আটা ২৪, ২৪০ কেজি আছে তিন হান্ডিতে। এখানে প্রতিটা হান্ডিতে ৮০ কেজি করে আছে, মানে আমাদের বাংলাদেশের হিসাবে ২ মণ। তো এই আর কি, আপনারা ভিডিওগুলো দেখেন, আমি সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরা। আসলে আমি তিনটা হান্ডিতে একসাথে দিচ্ছি। এখন জিরে দিয়ে দিলাম সবগুলোর ভিতরে। জিরে দেওয়ার পরে এখন দিয়ে দিলাম এলাচি, আস্তা এলাচি। আসলে বড় রান্না হলে সব মশলা একসাথে দিতে হয়, একসাথে দিয়ে আগুন দিলে দিতে হয়, তাহলে রান্নাটাতে কোনো সমস্যা হয় না। এখন আমি দিয়ে দিলাম এলাচি, দিয়ে দিলাম দারচিনি। এখন দারচিনি দিচ্ছি, এক এক করে তিনটা হান্ডির ভিতরে দিচ্ছি আমি। আসলে রান্না বান্না তেমন কিছু না, রান্না বড় হোক ছোট হোক সবই রান্না, এটা হলো একটা অভিজ্ঞতার ব্যাপার। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম আমি এখন। এটা হলো বিরিয়ানি মশলা, পাকিস্তানি মশলা। আমি প্রতি প্যাকেটে, মানে প্রতি হান্ডিতে ৩ প্যাকেট করে দিয়ে দিব। বিরিয়ানি মশলা দিলে এটাতে একটা সেন্ট আছে। আসলে বিরিয়ানি পাকালে বিরিয়ানি মশলা দিতে হয়। আমারও কিছু বানানো নিজস্ব মশলা আছে, আমি ওইটাও দিব। তাই বিরিয়ানি মশলাটা আগে দিয়ে দিলাম। এটা আমার নিজস্ব বানানো একটা মশলা। এটাতে আছে গরম মশলা, মানে সব কিছু গরম মশলা আছে, যত্রিক, জায়ফল, এলাচি, দারচিনি, জিরা, সব কিছু মিলিয়ে মানে যেটা বলে গরম মশলা, ওই গরম মশলাটা আমি একসাথে ব্লেন্ডার করে, গরম করে ব্লেন্ডার করে রেখেছি, তাই এগুলো দিয়ে দিলাম। আর এটা হলো আরেকটা মশলা, এটা স্পেশাল একভাবে একটা মশলা বানাইছি আমি, যত্রিক আর জায়ফল, কিছু এলাচি দিয়েছি, দিয়ে মশলাটা স্পেশালভাবে বানিয়েছি। আসলে যদি বেশি পরিমাণে বিরিয়ানি হয়, যত্রিক জায়ফল দিতে হয়, তাহলে এটা বিরিয়ানিটা ফ্লেভার আসে, মানে খুবই সুন্দর একটা ঘ্রাণ, খুবই সুন্দর দূরত্বে একটা ঘ্রাণ পাওয়া যায়। যত্রিক জায়ফলের ঘ্রাণটা আলাদা একটা ঘ্রাণ। এখন আমি দিয়ে দিলাম বাদাম, এক এক করে সবগুলোর ভিতরে বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে আমি এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। প্রতিটার ভিতরে আমি 5 কেজি করে তেল দিয়েছি, 5 কেজির উপরে তেল দিয়েছি অবশ্য। এটা হলো 2 কেজি হলো একটা বড় একটা পানির মগ, ওই মগে আমি প্রতিটাতে 2 মগ করে দিয়ে দিলাম, 3 মগ করে দিয়ে দিলাম। 3 মগে হলো আপনার 6 কেজি, 6 কেজি করে আমি তেল দিয়ে দিলাম। এখন প্রতিটার ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ, একসাথে তিনটার ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আসলে রান্না বান্না তেমন কিছু না, রান্না বান্না সবাই পারে, এটা একটা অভিজ্ঞতা লাগে, অভিজ্ঞতাই হলে সব কিছু আইডিয়া করে দিলে সব কিছু হয়। আমার সাথে আরও তিনজন সহকারী আছে, এটা হলো নহেন ভাই আছে, আলমগীর হোসেন আছে, আমাদের বড় ভাই একজন আছে, উনি আমাদের সব কিছু কাটিং করে দেয়। আর এই দুইজন আমার সাথে সহকারী হিসেবে থাকে সবসময়, তাই তাদেরকে নিয়ে আমি এই রান্নাটা করতেছি। অবশ্যই আপনারা দোয়া করবেন যেন বড় বড় রান্না করতে পারি, আরও ভালো ভালো রান্না করতে পারি। কোনো আসলে বড় রান্নার শেষ নেই, আরও অনেক বড় রান্না আছে, এটা এত বড় না, মাত্র 1600 লোকের রান্না, এটা একটা ছোট রান্না। তাই আমি সবগুলো মশলা একসাথে দিয়ে চুলায় ঢাকনা দিয়ে আমি সবগুলো আগুন দিয়ে দিয়েছি। তখন মাংসগুলা মানে গরম হয়ে পাক চলে আসছে। তখন আমি সবগুলো মশলা একসাথে মিক্সার করে দিচ্ছি। তাই আমার সাথে আমার সহকারীও আছে, তারা আমার মশলা মানে সবাই লাড়তে আছে, তিনজন আছে এখন বর্তমানে, তিনজনে তিন হান্ডি লাড়াচাড়া করছে, আমিও আছি ওনাদের সাথে। আসলে রান্না বান্নার কথা কি বলবো, রান্না বান্না আমার আপুরা আরও ভালো পারে, আমি যতটুকু পারি ছোটো মোটো এতটুকু দিতে চেষ্টা করি।
রান্না নিয়ে কোনো বড়াই নাই, অনেকে অনেক অনেক স্টাইলে রান্না করে, আমি আসলে এই স্টাইলে রান্না করি। বিরিয়ানি অনেকে অনেক রকম বিরিয়ানি পাকায়। আমাদের বিরিয়ানিটা আসলে অনেক সুস্বাদু, অনেক নাম করা বিরিয়ানি। আমাদের প্রতিদিনই আমরা অনেক বিরিয়ানি পাকাই, তাই সবগুলো ভিডিও দেওয়া সম্ভব না। যেহেতু এখানে একটা প্রতিষ্ঠান, এখানে একটা চাকরির একটা ব্যাপার স্যাপার আছে, আমার সময়ের ব্যাপার স্যাপার আছে, তাই সবগুলা ভিডিও আমি করি না। মাঝে মধ্যে ভিডিও করি, ছোটো মোটো ভিডিও হইলে আমি করি, তো বড় ভিডিও করি না। তাই যতটুকু পারি এতটুকু করি, আপনারা কিছু মনে করবেন না। আসলে আমার বয়সটা তেমন সুন্দর না, বয়সটাতে আমি তেমন কথাও বলতে পারতেছি না, আমি নতুন মানুষ। যদি আমার বয়সটাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আরও ভালো ভালো রান্না দিতে পারি। আসলে রান্নাবান্নার কথা কী বলবো, রান্নাবান্না সবাই পারে, জাস্ট ভিডিওটা ধরে তোলা। সবাই ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন না তারা আমার সাথে থাকেন। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর কি বলবো, রান্নাবান্না চলছে, আর কি হয়ে যাবে বেশিক্ষণ নাই, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।
Let's go.
আসসালামু আলাইকুম।